আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। আজকে আমরা এই অ্যাম্পলিফায়ার অর্থাৎ অডিও প্রজেক্টের কাজটা শেষ করে দিব। আমাদের এই ছোট্ট প্রজেক্ট আর বড় সাউন্ড বক্স এর মধ্যে পার্থক্য কি? আমরা যে বড় বড় সাউন্ড বক্স বাজাই, ছেলেপেলে সাধারণত বড় বড় সাউন্ড বক্স মার্কেট থেকে কিনে নিয়ে আসে বাজায়, তার ভিতরে আর এটার ভিতরে পার্থক্য কি? তো পার্থক্য একটাই, সেটা হলো ওয়াট। ওয়াটটাই হলো পার্থক্য। তাছাড়া ওর ভিতরেও বড় একটা ট্রান্সফরমার আছে, বড় একটা ট্রান্সফরমার আছে। ওর ভিতরেও এই অ্যাম্পলিফায়ার বোর্ডটা বড় দেওয়া আছে, বেশি ওয়াটের, অর্থাৎ এক ট্রানজিস্টর হলে 1 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 500 ওয়াট এরকম করছে, যত বড়। কিন্তু বড় দেখেই যে তার কাজ বেশি তা না, তারও যে কাজ, আপনার এই আমরা যে ছোট্ট একটা প্রজেক্ট তৈরি করছি, মাত্র কত 300-400 টাকা খরচা হয়েছে, তাও ওই একই কাজ। যেমন আমি বলি, ওই বড় বক্সে 10 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার ব্যবহার করছে, এসটিকে আইসি ব্যবহার করছে, আমরা ছোট আইসি ব্যবহার করছি। ওরা বড় স্পিকার ব্যবহার করছে, আমরা ছোট স্পিকার ব্যবহার করছি। তো ওটা হলো 500 ওয়াট, আর এটা হলো আমাদের 2 ওয়াট বা 3 ওয়াট। ওটা 1000 ওয়াট, আমাদের এটা 2 ওয়াট বা 3 ওয়াট, এটুকু পার্থক্য। কিন্তু সে জোরে সাউন্ড দিবে, এটা আস্তে সাউন্ড দিবে, কিন্তু সেও যেভাবে সাউন্ড কথা বলবে, আমার এই প্রজেক্টটাও এই একই রকমভাবে কথা বলবে। এখন আমি আজকে যে জিনিসটা তুলে ধরতে চাচ্ছি সেটা হলো, আমরা স্পিকারের কাজ জানি, এই পাওয়ারের কাজও আমরা জানি, এই দুটি আমরা সরায় রাখলাম। এখন কিছু ফাংশন এর সাথে আপনি যত কিছু লাগাতে পারেন এর সাথে লাগাতে পারবেন। আপনি ব্লুটুথ দিয়ে যদি বাজাইতে চান তাহলে এর সাথেই আপনি লাগাইতে হবে, সংযোগ করতে হবে। একটা লেফট, একটা রাইট আর একটা গ্রাউন্ড, এই তিনটেই নিয়ে যেতে হবে। আপনি যদি ইউএসবি বোর্ড দিয়ে বা এই প্রজেক্টটা চালাইতে চান তাও এর সাথে ইউএসবি বোর্ডও লাগাতে পারেন। আপনি যদি মোবাইল লাগাইতে চান তাহলেও এর সাথে মোবাইল লাগাতে পারেন। টিভি যদি লাগাইতে চান তাহলেও আপনি এর সাথে টিভির কানেকশন, সাউন্ডের কানেকশন, একটা লেফট, একটা রাইট, একটা গ্রাউন্ড। আমার কাছে এখানে একটা ইউএসবি বোর্ড আমি কিনে নিয়ে ছিল, তো যেহেতু এখনকার ছেলেপেলে এটা খুব পছন্দ করে, এটাতে একটা ডিভাইস, এই ডিভাইসটা একটা আইসি দিয়ে কাজ করছে, কিন্তু এই ডিভাইসটা নিজে চালু হওয়ার জন্য তাকে 5 ভোল্ট সাপ্লাই দিতে হয়। এই যে 5 ভোল্ট, একটা হলো পজিটিভ, এই দেখেন আমি ভোল্টগুলো দেখাই, একটা 5 ভোল্ট আর একটা গ্রাউন্ড। এই যে লালটা 5 ভোল্ট আর এটা হলো গ্রাউন্ড। তাহলে এটা 5 ভোল্ট সাপ্লাই দিলে এটা ডিজিট আসবে, চলবে। আর এই যে তিন তার, একটা লেফট, একটা রাইট আর একটা গ্রাউন্ড, যেটা আমাদের এখানে আছে, এই তিন তার, একটা লেফট, একটা রাইট আর একটা গ্রাউন্ড জোড়া দিলেন, অথবা এই তারটা খুলে ফেলায় দিয়ে এই তিনটা তার এখানে লাগাই দিলেন, বাস ইউএসবি বোর্ড কানেকশন হয়ে গেল। এখন আপনি ইউএসবির মাধ্যমে বাজাইতেছেন, সারাদিন বাজতেছে, MP3-র মাধ্যমে বাজাইতেছেন, সারাদিন বাজতেছে। এটা গেল হলো রিমোট সিস্টেম। রিমোটের মাধ্যমে ইকুয়ালাইজ সাউন্ড কমান বাড়ান করবেন, ভলিউম কম বাড়া করবেন, মুড চেঞ্জ করবেন, ট্র্যাক চেঞ্জ করবেন, সব কিছু রিমোটের মাধ্যমে হবে। এর সাথে একটা ছোট্ট রিমোট আছে। তো এখন আমি যদি আরও সিস্টেম করি, যেমন এখানে একটা, এই যে এটা হলো ভলিউম কম বেশি করার জন্য এটা, আর এটা হলো ট্রাভেল কম বেশি করার জন্য, আর এটা হলো বেস কম বেশি করার জন্য। এটার কানেকশন কিভাবে করব? বলে হ্যাঁ, এটার কানেকশন, এটার যে আউট আছে, এই আউটে, আউট থেকে এই আউটে এই কানেকশনটা হবে লেফটে একটা লেফট, একটা রাইট আর একটা গ্রাউন্ড, এই তিনটা দিবেন। তাহলে এখান থেকে ভলিউমও কম বাড়া হবে অ্যাম্পলিফায়ারে, এখান থেকে বেস ট্রিবল কম বাড়া হবে। আর এই একটা ডিভাইস, তাহলে এটা চালু করার জন্য এখানে একটা ভোল্টেজ দিতে হবে, সেটা হলো 12 ভোল্ট। এই যে 12 ভোল্ট, এখানে একটা ভোল্টেজ দিতে হবে 12 ভোল্ট, আর এটা আউট হবে, আর এটা হলো ইন। তাহলে এই সার্কিটের একটা ইন লাগবে, আপনি মোবাইল থেকে ইন করতে পারেন, তারপরে এই সার্কিট থেকেও ইন করতে পারেন, এই সার্কিটেরও ইন করতে পারেন। অর্থাৎ যে কোনো একটা প্রি অ্যাম্পলিফায়ার লাগবে, যেটা মোবাইল হোক, MP3, USB board দিয়ে হোক, যেটি হোক, এটাতে সাউন্ড ইন করবেন, এটাতে আউট করবেন, যে এটাতে আবার ঢুকে যাবে ছোট সাউন্ড, আর বড় সাউন্ড হয়ে বের হয়ে যাবে। এই জিনিসগুলা আপনারা করতে পারেন। আমি আসলে এগুলোতে প্রচুর সময় লাগে, সময়ও কম। আমি আজকে মেনলি আর একটা জিনিস দেখাবো, সেটা হলো যে আমরা তাহলে কি দেখলাম, বড় বড় হাইফাই সেট, বড় বড় বক্স, তার ভিতরে এই বোর্ডটা বড় করা আছে, এসটিকে দিয়ে বড় করা আছে, সিস্টেমগুলো একই। পাওয়ার সাপ্লাই যদি 25 ভোল্ট, 30 ভোল্ট, 35 ভোল্ট, 40 ভোল্ট, যত সাপ্লাই ভোল্ট চাইছে তত সাপ্লাই ভোল্ট ট্রান্সফরমার এখন আপনি তৈরি করেন। সব ট্রান্সফরমার তৈরি করার জন্য আমি ক্লাস দিছি। 2 সপ্তাহ আগে একটা ট্রান্সফরমারের ক্লাস গেছে। A to Z transformer, আপনি কোর কয় কেজি লাগবে, তার কয় কেজি লাগবে, প্রাইমারি কয় কেজি লাগবে, সেকেন্ডারি কয় কেজি লাগবে, প্রাইমারি কত মোটা তার লাগবে, সেকেন্ডারি কত মোটা তার লাগবে, সব কিন্তু দিয়ে দেওয়া আছে। আপনারা সবাই ট্রান্সফরমারের ক্লাসটা করবেন, কারণ অ্যাম্পলিফায়ারের ট্রান্সফরমারটা হাতে বানাবেন, বড় বড় ট্রান্সফরমার। আর এই ধরনের ছোট ট্রান্সফরমারগুলো, বাজার থেকেই কিনবেন, কারণ বাজারেই দাম কম, 100-150 টাকা দাম, বাজার থেকেই কিনবেন। যখন আপনি বড় ট্রান্সফরমার 200 watt, 300 watt, 500 watt, 1000 watt, 1200 watt, এগুলো ট্রান্সফরমারগুলো নিজেরা তৈরি করবেন। কারণ একটা ট্রান্সফরমার কিনতে যেমন 1000 ওয়াটের একটা ট্রান্সফরমার কিনতে গেলে আপনার হয়তো দেখা গেল 6-7 হাজার টাকা, 7-8 হাজার টাকা লাগবে। তো আপনি যদি হাতে বানান, জিনিস কিনে নিয়ে এসে বানান, তাহলে দেখা যাবে প্রায় 50% টাকা দিয়ে আপনার ট্রান্সফরমারটা হচ্ছে 3000, 3500। আসলে রেটগুলো বলাটাও আমার ঠিক হচ্ছে না। এখন আমি আজকে দুটো নতুন জিনিস দেখাবো। এসব দোকানে আপনার বিভিন্ন কাজ আসবে, যেমন টিভি আসবে, এলসিডি, এলইডি আসবে। আমি বলতেছি, এই যেমন আমার দোকানে আজকে কি কি কাজ আসছে, কি কি অর্ডার আসছে, আমরা তো টিভির কাজও করলাম আর আপনাদের এই ক্লাসও নিলাম। এখন আমি দেখাবো যে আমার কাছে একজন আসছিল যে আমাকে একটা চার্জার বানিয়ে দেন, যে চার্জারটা দিয়ে আমি 5টা ব্যাটারি চার্জ করব। আমার একটা অটোরিকশা আছে, 5 ব্যাটারি, তো 5 ব্যাটারি অটোরিকশা আমি চার্জ করব। তো আমি বাজার থেকে চার্জার কিনি, অল্প দিন পরেই মানে কিছুদিন ব্যবহার করার পরেই চার্জার পুড়ে যায়। আমার 2-3টা চার্জার পুড়ে গেছে। তো যাতে না পুড়ে এই জন্য একটা চার্জার বেনে দেন। তা আমি তার জন্য একটা চার্জার বানাইছি, সেটা আপনাদেরকে আমি দেখাই, ওটাও দেখাবো। আর আমার নিজের বাসার একটা কারি কুকার নষ্ট হয়ে গেছে। আমি যখন কিনছি, অনলাইন থেকে কিনছিলাম, তো তারা বলছিল যে এগুলো সব পাওয়া যায়, কিন্তু আসলে তার কয়েল যখন কেটে যায়, কেটে যাওয়ার পরে তখন আর ওটা পাওয়া যাচ্ছিল না। তো আমি এখন এটা কি ফালাই দিব? তো যেহেতু কয়েলটা পাওয়া যাচ্ছে না, এই জন্য আমি ওটা মডিফিকেশন করতেছি। তো এরকম যদি সমস্যায় পড়েন তাহলে আপনারাও এটা মডিফিকেশন করবেন। এই দুটো জিনিস আমি দেখাবো। এটা হলো আমার ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা প্রাইমারি আমরা দিছি হলো 20 নাম্বার তার, 20 নাম্বার তার দিছি। এটা হলো জিরো পিন, জিরোর থেকে 1 ট্রাক, 2 ট্রাক, 3 ট্র্যাক, 4 ট্র্যাক, 5 ট্র্যাক, এটা লাস্ট। এটা মূলত আইপিএসেরই ট্রান্সফরমার, ফর্মুলা ওই একই। এটা আপনি সাউন্ডের কাজেও ব্যবহার করতে পারেন, আইপিএসের কাজেও ব্যবহার করতে পারেন, ব্যাটারি চার্জারের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। কিন্তু এখন আর আমি এটা আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবো না, কারণ সেকেন্ডারি 52 প্যাচ দিছি। 52 প্যাচে আমার প্রায় 60 ভোল্টের মতো বের হয়েছে। এখন এটা যখন আমি ফিল্টার করব, এই যে এসির থেকে আমরা ডিসি করছি, আমি 6 অ্যাম্পিয়ারের ডায়োড ডাবল করে দিছি। ডাবল করে দিছি এই জন্য, যখন 5টা ব্যাটারি অনেক সময় দেখা যাবে অত্যাধিক লোড নিবে, তা আমি ডাবল করে দিছি, তাহলে 12 অ্যাম্পিয়ার হয়েছে। এখন আমরা এখানে মোটা দুটা তার লাগাই দিব, মোটা দুটা তার লাগাই দিব। আর এটাকে ফিল্টার করার জন্য আমরা 4700 মাইক্রোফ্যারাড বা 3300 মাইক্রোফ্যারাড একটা ক্যাপাসিটর দিব। কিন্তু ভোল্ট দেব কত? মিনিমাম 100 ভোল্ট বা 100-রও বেশি দিব, কারণ এখানে 60-65 ভোল্ট বেরি হবে। আমার 60 ভোল্ট যদি এসি বাড়ায়, তাহলে ডিসি হওয়ার পরে, ফিল্টার হওয়ার পরে আরও 4-5 ভোল্ট, 5-7 ভোল্ট বেশি হবে। এই ট্রান্সফরমারের ক্লাস কিন্তু আমরা পূর্বে শিখে আসছি। এটা 1000 ভিএ ট্রান্সফরমার। আপনাদেরকে আমি 300 ভিএ ট্রান্সফরমার থেকে 1500 ভিএ, 2000 ভিএ ট্রান্সফরমার পর্যন্ত আপনাদেরকে শেখানো আছে। 2 সপ্তাহ আগে ট্রান্সফরমারের ক্লাসটা আছে। এই ট্রান্সফরমারটা মূলত আমি দুইটা ট্রান্সফরমার তৈরি করছি। একটা হলো আমার বাসার জন্য, আমি একটা প্রজেক্ট তৈরি করতেছি। আসলে এই প্রজেক্টের কথা এখন আমি কাউকে বলি নাই। আমার প্রজেক্টটা হলো ফ্রি এনার্জি। যখন পুরো সাকসেস হবে তখন আমি এটা আপলোড করব আপনাদের মাঝে। তো আমার ওখানেও 5টা ব্যাটারি আছে, এই 5টা ব্যাটারি চার্জ করার জন্য এই ট্রান্সফরমারটা আমারও লাগবে। তো আমি এক কনজিউমার, উনি বলতেছে যে আমার একটা অটো গাড়ি, 5 ব্যাটারি অটো চার্জার, এই কিছুদিন পরপরই চার্জার নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, আবার নতুন কিনি, আবার পুড়ে যায়। তো আপনি আমাকে এমন একটা চার্জার বানিয়ে দিবেন যাতে সহজে না পুড়ে। তো আমরা একটু দেখব কত ভোল্ট বের হয়। এই যে পজিটিভ, এই নেগেটিভ মিলে হলো অল্টারনেটিভ, এই পজিটিভ এই নেগেটিভ মিলে হলো অল্টারনেটিভ, এই দুই, এই পজিটিভ এই পজিটিভ মিলে পজিটিভ, এই নেগেটিভ এই নেগেটিভ মিলে নেগেটিভ। তাহলে এটা হলো নেগেটিভ আর এটা হলো পজিটিভ। এটা হলো আমার নেগেটিভ লাগাই দিলাম, পজিটিভ এটা লাগাই দিলাম। দেখেন কত ভোল্ট, 57 ভোল্ট। আমি সিরিজে দিছি, যখন আপনি ডাইরেক্ট দিব, এই যে ডাইরেক্ট দিলাম, তখন ভোল্টেজ 59 ভোল্ট। এখন যদি এটা আমি ফিল্টার করি তাহলে ভোল্টেজটা আরও বেড়ে যাবে, 60 ভোল্ট 65 ভোল্ট হবে, 65-70 ভোল্ট হবে। অর্থাৎ ফিল্টার করলে ভোল্ট বাড়ে, এটা আমরা জানি। এরকম ট্রান্সফরমার দিয়ে চার্জার তৈরি করেন তো সেই ট্রান্সফরমারগুলো লংজিভিটি বেশি হবে। ব্যাটারির তার সাধারণত একটু মোটা দিবেন। দর্শক, এটা হলো একটা কারি কুকার। এই কারি কুকারটার কয়েল পাওয়া যাচ্ছে না। এখন আমরা এটা কি করব, একদম সমান করে, অর্থাৎ ঘষে সমান করে নিব। এই সিস্টেম দেখেন, আমি দেখাই। এটা পুরা পুরা কাটে তুলে ফেলাই দিচ্ছি, দিয়ে এটা পুরা মানে এই যে সাইড দিয়ে কাটছি, এটাও কাটছি শান মেশিন দিয়ে, এটাও কাটে তুলে দিব, দিয়ে এটা পুরা শান মেশিন দিয়ে ঘষে এই প্লেটটা সমান করব, পুরা প্লেটটা সমান করে বাজারে এখন যেটা পাওয়া যায় রাইস কুকারের যে প্লেটটা পাওয়া যায়, এই প্লেটটাই এর নিচে লাগায় দিব, যেটা উল্টে লাগায় দিয়ে এখান থেকে কানেকশনটা বের করব। আর এটার যে সুইচ আছে, অটো সুইচটা, যে এইটা যখন হিট বেশি হয়ে যায় তখন অটো স্টপ হয়ে যায়, তো আমরা ওই অটো সুইচটাই লাগাই দিব।
আর এমন একটা কয়েল লাগাই দিব যেমন 200-250 টাকা হলে আমার হচ্ছে। আমরা সমান করে এই যে তিনটা রাখবো, নাট স্ক্রুর জন্য তিনটা রাখবো, ওই প্লেটটা আমরা এখানে লাগাই দিয়ে ওই প্লেটটা দেখবেন একটা পাওয়া যায় হলো সমান, এরকম সমান পাওয়া যায় ফ্ল্যাট, সেটা হলে আরও ভালো হয়। আর একটা আছে রাইস কুকারের একটু কার্ভ আছে বাঁকা, তো সেটা যদি আমরা নিয়ে ফ্লোরে বাড়ি দিয়ে যদি একদম সমান করে দেই তাহলেও হবে। এর পরবর্তীতে আমরা যাব অলরেডি আইপিএস এর ক্লাসে। আমরা মাদারবোর্ড তৈরি করব, করে পুরা একটা আইপিএস A to Z তৈরি করব।
ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।